গলার মালা বললে কি আর হয়,
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তো সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
কিসের রিক্সা?
আর এই যে এখন দেখছো বেরিয়েছে, এখন হচ্ছে সকালবেলা, আর ঘুম থেকে ডেকে আমাকে তুলে নিয়ে যাচ্ছে সবাই মিলে, আর আমিও
এখানের মধ্যে আর কোথায় পাওয়া হ্যাঁ, ব্যাগও তো আনিনি।
ওই তো নিয়ে এসে বৌদির হাতে তোমার ব্যাগ ছিল না?
যাচ্ছি মুরগি কিনতে। তাই আর ভিডিও করার মানে কথা বলে যে ভিডিও করব সেটা আর করা হয়নি।
ইমা, আমি যখন দেখলাম তোমার হাতে ব্যাগ।
আমি তো তাই।
তো চলো এখন হচ্ছে মুরগির ফার্ম বলে যে সেখানে যাব, ওখানে গিয়ে মুরগি কিনে নিয়ে আসবো, তারপর আমাদের আজকে
ইমা, আমি কি নিয়ে
বাবা কি গন্ধ দেখ না।
পিকনিক হবে। তো চলো যাওয়া যাক। আর এখানে দেখো প্রচুর প্রচুর মুরগি আছে, এখান থেকে হচ্ছে পাইকারি দামে মুরগি বিক্রি হয়, মোরগ মুরগি এখান থেকেই আমরা কিনে নিয়ে যাব, দিয়ে আজকের এইটাই হবে আমাদের মেনু।
হুম, লাইট দেয়, ওই যে খাবার খাবার আর জল আছে।
আর তো চলো মুরগি কিনে নিয়ে যাওয়া যাক।
গ্রামে গ্রামে সবারই থাকে, আমাদেরও বাড়িতে আছে বাংলাদেশে।
আমার মেসোরাও করেছে এরকম ফার্ম। আমার মেসো দেখি ফার্ম করেছে। এদিকে কি সুন্দর দেখতে।
এগুলো ছোট বলে এখন এইটুখানির মধ্যে আছে, এটাকে আবার ট্রান্সফার করবে যখন বড় হয়। চল আবার ওদিকে আছে।
আমি বলতে নেই,
এই বাবারে, অনেক
এইগুলো না রে বাবা, এইদিকে
ও আচ্ছা,
গাড়ি হচ্ছে গাছে
খাঁচা দেওয়া,
তাহলে তো পাই।
ওখান দিকেই নিয়ে আস, ওখান দিয়েই নিয়ে আস, আর যাওয়া না।
এই ভেতর দিয়ে নিয়ে আস। এই গেদাল পাতা দেখো কত রিয়া, এই তো।
আর আনছে তো, ওরে কি মাছ মাংস নাকি টিপে টিপে দেখবে।
টিপে দেখো নরম না শক্ত।
ওজন করে ওজন হবে না।
তা ওজন কি
ওজন বাইরে করো,
তোমাদের গন্ধ লাগছে না?
কিন্তু আমরা নেবো কি করে, এটাই তো সমস্যা। কোথায় ওজন ভুলে গেছি আমরা আসলে।
ব্যাগ নিয়ে আসুন। আরে সব ভুল, তাড়াহুড়ো করে এসেছি, ভুলে গেছি। চল, একটা বস্তা খালি থাকলে দেবেন, মানে বস্তা করে নিয়ে যাবো। বস্তা করে নিয়ে খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর একে পুষে আর কি করব।
ঝুলিয়ে দিয়েছে।
সাইড আমার সাইডে সাইড কথা
এই দাঁড়া দাঁড়া আসতে, যেই এলাম মাছগুলো চলে গেল পুটপুট করে, দেখা যাচ্ছে না। মুরগির ফার্ম আমরা খুব ভালো লাগছে।
সুন্দর দেখতে লাগছে,
এগুলো আরো বাচ্চা, এগুলো ছোট ছোট বাচ্চা।
সুন্দর।
এই বস্তায় কি নিয়ে যাচ্ছ তুমি?
কি সুন্দর কাপড়টা
বাবা।
ঠিক আছে।
কাকিমা বলে না, ওকে একটুখানি খাই দিয়ে দাও।
চলো মাম চলো আসো।
আসে খেতে।
হ্যাঁ তো ছোট দিয়ে খাওয়া।
সিলভার কাপড় না ভালো হবে।
ও
সিলভার কাপড় 120।
বাজার দিয়ে চলে এসেছি, আর এই রোদে গরমে বাজারে কি যে অবস্থা। তো যাই হোক, ঘরে এসে শান্তি না, ঘরে এসেও শান্তি নেই, কারণ হচ্ছে কারেন্ট নেই। এমনই কপাল আমাদের। যাই সাইডে। তো ঘরে এসেও শান্তি নেই, কারেন্ট নেই গরমের মধ্যে। তো এরপর রান্না বান্না করবো এবেলার মতন, আর বিকেলে আছে আমাদের পিকনিক। তো চলো তোমরাও সঙ্গে থাকো পিকনিকের আমাদের সঙ্গে, আর কি খাবার আয়োজন হবে না হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো।
তো এখন দেখো আমরা দিনের বেলা আমাদের ঘরের কোনো রকম কাজবাজ সেরে নিয়ে আর এখানে আমাদের পিকনিকের সব কিছু কেটে নিচ্ছিলাম।
বলছি আমি বটি লাগালে কিছু অসুবিধা নেই?
আজকে রায়তাটা বানিয়ে
ওইদিকে ওই কাকিমা রসুন ছাড়িয়ে দিচ্ছিল, আমি পেঁয়াজ আর দিদি আলু, রিয়া অনেক সবজি কেটে দিয়েছে। আর প্রচুর সবজি কাটাকুটি করে তারপর ও হচ্ছে বসেছে বাসন মাজতে।
অমনি বটি লাগালে অসুবিধা নেই তো?
আর এদিকে আমরা বাকি আনাজগুলো কেটে নিচ্ছিলাম।
অমনি মনি
আমরা ততক্ষণ আমাদের ঘরের কাজকর্ম করছিলাম।
আমরা তো ওরকমই খাই, আমরা তো ওই রকমই করি।
তাই তো বলছি, আমরা তো পাই, তাহলে আমাদের জন্য কে তুলে রাখবে?
আমাদের তার জন্য আমি তুলে রাখবো।
আমরা তুলে রাখবো।
কুকুর সরিয়া
হ্যাঁ, ওর জন্য ওরা তুলে রাখবে।
না আমি বানিয়ে কাকুর আর সুকুমারদা তুলে রাখবো, তারপর তোমরা যা পারো করো।
তুমি জানো কি
রসুন কাটছি।
মুড়ি না পেলে কোনো দুঃখ নেই, কোনো অসুবিধা নেই।
তুলে রাখবে কেন? এক জায়গায় সব হচ্ছে, একটা প্যাকেট আছে, উপরে যাবে, সবাই এক চামচ করে খাবে।
থাকবে না দিদি, থাকবে না।
এই থাকবে না, ঠিকই বলেছে।
কেন একটা তো খাবে সেটাই বলছি।
একসঙ্গে হলেও কি, এ দেখো সুকুমার, তারপর রাহুল দা, বিকাশ দা, অমিতা সবাই একসঙ্গে হচ্ছে।
তোমায় কেন দেবো খুব জোর বেশি করছিস।
হ্যাঁ
রিয়া মাকে তুলেছিস? মাম মাকে তুলেছিস?
না
না, আমাকে তুলবি না, তাছাড়া সবাইকে মেরে দেবো কিন্তু
মাকে বেশি করে তুলবি আমি বলে দিলাম। হ্যাঁ ওই যে এইগুলো তোর, এগুলো তোর, এগুলো তোর। এই মা শালা ফোনেই জল হয়ে গেছে।
সরা, ফোন সরা।
কুত্তা আমার ফোন। হ্যাঁ তুই এগুলো তোর মা, কুত্তাটা আমার ফোন নিয়ে যাচ্ছিস শালা।
না হয়ে গেছে, সব কাজ গোল করো না।
আমারও তো লেগে গেছে।
ফাঁকা হয়ে যাবে।
কি বলছো?
রাখো ওটা, রাখো ওটা।
এই শোনা কোটা মোজ আগে যা।
ফ্ল্যাটের জিনিস রাখবে তো। ফেলাতে।
এই ওটা মোজ মই
হ্যাঁ
ওইদিকে মরতে গেছে কি করতে রে? ওদিকে কি লোকের বাড়ির সামনে?
জল আছে দেখি, লোক নেই।
মুনি মুনি মুনি, আমি লুকিয়ে আছি, নাহলে আসবে না।
এই এগুলো ঝাড় দিয়ে দাও রিয়া। আর ঝাড়টা নিয়ে আসতে বলছি, এটা আমি খুশি। কি বলছি, যখন ছাই ছাই করাচ্ছে তখন করেনি, এখন
আর কি না তখন কয়েক না, তখন অনেকটা ছিল। এই দেখ, এরা দেখ কি সুন্দর দাঁড়িয়ে আছে।
একটা তো ব্ল্যাক আছে, চারটে
ঠিক আছে আমরা এসে এই তো তিনজনে করছি।
পা দিয়ে ধরো, পা দিয়ে ধরো।
এই তো ওটা ধরছি দিদি, তুমি আমার এই তো ধরো। তিনজনে মিলে ঝাড় দিচ্ছি। রাস্তা পরিষ্কার
না, তিনজনে মিলে করছি।
হবে না মানা,
করতে নেই তো, পাঁচজন তিনজন লাগে না ওখানে।
হবে না।
ফ্যাবলা গুলো ডলে দাও, জল তো যাবে
ও বাবা,
হুম,
না ড্রেনের মধ্যে না।
একলা ধর।
না, আরো একটা দিন লাগবে ওই যে এটা জল কমতে।
রিয়া পাগলিকে দেখো,
এই তুই ক্যামেরা সরাবি?
তারা ভিজে চাইছি না।
ভিজে যাবে না।
এই জল টানতে অনেকটা
এই এই পুকুরে বেরিয়ে যাচ্ছে তো, এই পুকুর দিয়ে বেরোবে। এই পুরোটা বড় করে দাও।
বড় করে দেবো, করে দিয়ে আবার তুমি করো, বুঝে বুঝে বড় করে দাও।
কোন ফুটোটা? এই যে এখানে।
অপি একটু সরে যাও।
প্লেটটা কোথায় ফেললো?
তো বাইরে অনেক ঝাড়পোছ করা, পরিষ্কার করে সবাই মিলে মজা করে বৃষ্টিতে স্নান করে, আর এখন চলে এসেছি আমি রায়তা বানাতে। রায়তাটাকে বানিয়ে ফ্রিজে রেখে দেবো, আর রেখে দিয়ে তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শোবো, আর তারপর হচ্ছে রাতের আয়োজনের জন্য সবাই মিলে রেডি হব। তো হয়ে গেছে আমার রায়তা রেডি। আর দেখো এখন চলে যাবো, এটাকে ফ্রিজে রেখে দেবো, রেখে দিয়ে একেবারে সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হবে।
বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পর। তো আজকে আমাদের বাড়িতে একটা পিকনিক আছে, তোমাদেরকে তো আগেই বলেছি। তো ছোটোখাটো পিকনিক, কারণ কদিন পরে আমি চলে যাব, সেই জন্য সবাই মিলে একটা বেশ খাওয়া দাওয়ার অনুষ্ঠান করা হয়েছে। তো ওই হয় না স্কুলে যে রিটায়ার দিয়ে দেয়, তো আমাকে সবাই আজকে রিটায়ার দিয়ে দেবে। তো যাই হোক, এখনও তারপর কয়েকদিন থাকবো, তো সবাই মিলে তো আর কবে একসাথে খাওয়া দাওয়া হবে না হবে কোনো ঠিক নেই। ওই জন্য আজকে আমরা এই ভাদ্র মাসেই অনুষ্ঠান করছি।
তো যাই হোক, সবাই মিলে বেশ খাওয়া দাওয়ার আয়োজন আছে। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। আর সবাই একে একে বেরোবে এবারে, অনেক কাজকর্ম সব দুপুরবেলা বাসন টাসন সব মাজা মুজি করে সবজি কাটাকাটি করে সবাই মিলে রেস্ট করে এখন হচ্ছে রান্না বান্না হবে। তো চলো এখন রান্নাঘরের দিকে যাওয়া যাক। আর রান্না তো মামের বাবাই করে প্রত্যেকবার আমাদের বাড়িতে যা যা হয়। তো চলো সবাই মিলে রেডি সেডি হয়ে যাই।
তো চলো চলে যাওয়া যাক রান্নাঘরে। আর চলে এসেছি রান্নাঘরে। এই দেখো আমাদের রাঁধুনি মাংস রান্না করছে, আর এখানে বসে হচ্ছে মাংস রান্না হচ্ছে। আর এখানে সোমনাথ দা বসে আছে, ফোন দেখছে, মানে পার্টনার সহযোগিতা আর কি করছে। তো চলো এবারে যাওয়া যাক ছাদের দিকে, দেখা যাক ছাদে সবাই মিলে কি হচ্ছে।
হ্যাঁ দেখিয়েছি।
তো চলে আসলাম ছাদে। আর আজকে আমাদের ছাদেই খাওয়া দাওয়া সবকিছু হবে। রান্নাটাও ছাদে হওয়ারই কথা ছিল, কিন্তু একবার মাঝখানে বৃষ্টি এলো বলে ভয়ে আর কেউ ছাদে করলো না, যদি আবার বৃষ্টি এসে যায় তাই। আর এখানে দেখো আমরা সবাই মিলে ছাদে বসে আছি। আমাদের এখন পার্টি হবে, কি পার্টি বলো তো? চপ মুড়ি। তো চলো সঙ্গে থাকো, তোমরাও চপ মুড়ি খাও, চলে আসো।
এলি তেলি খাবো নাকি আমাদের?
না না খোলো,
কাকু কি করলো?
না খোলো, খোলো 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 খোলো।
সবাই তো উপরে আছে। কি গল্প করছে দেখা।
এখন
এই তো দেবো ভাই। সবসময় দিদির হাত ব্যথা করালে হবে? তুমি কোনো কাজ করো।
ভালো
দিদি ভালো পারে।
আলুর চপ আছে, এটা আলুর চপ আছে, এটা পেঁয়াজ লঙ্কা।
এই তো চপ চপ
গলার মালা বললে কি আর হয়,
যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা
চোখ নেশা। গলার মালা বললে কি আর হয়,
যারে ভালো লাগে আমার দেখলে তারে
বন্ধু।
সাদা কালা কালা।
নাচ করছে আর ভিডিও।
হ্যাঁ, সবাই বলছে আমি নাকি প্রেগনেন্ট।
থেকে থেকে পেট কেটে ফেলে দাও। টুকি, এই দা লো ব্যাটারি। এই রে আসো। চিকেন কষা একদম রেডি হয়ে গেছে, আর রাইসটা এখন বাকি আছে। মশলাটা তো ঢাকা দিয়ে রাখতে পারি, এটা তো লাগবে আবার।
নিয়ে চলে যাও না, আর কি করতে লাগবে?
ঢাকনা কই? এর ঢাকাটা দাও, আমার ঢাকা আছে তো।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
Wow, you are great.
আনছি আনছি।
Wow, क्या सुकुमार।
chicken কে আনছে? এই যে স্যালাডটা তোলো, চিকেন চলে এসছে। এবার রায়তা আনবো, ওর ওপর রাখো।
এই স্যালাডটা এখানে রাখবো।
ছেলেরা আর কি আছে? নিচের কাকুকে
দেখ আমাকে এখানে দে।
ওখানে কেন?
ফোন করেছি
ঠিক আছে, তাহলে চলো আমরা জলের ব্যবস্থাটা করে নিই।
प्रभु जी हाथ हिलाइए,
পাতা ফেটে গেছে কেন দেখো?
এটা
कुछ बोलना पड़ेगा आपको तो।
Great picnic,
आज क्या हो रहा है,
নাহলে তো সব গোটাই ছিল।
हम लोग गेट टुगेदर कर रहे हैं। राहुल का जाने के <laughs> बहुत अच्छा लगा।
ओकेशन क्या है, बोलिए बोलिए फिर से।
যা
हम लोग बहुत दिन से पिकनिक नहीं, गेट टुगेदर नहीं हुआ, इसमें गेट टुगेदर किया, एंजॉय कर रहे हैं पार्टी।
এইদিকে সম্ভব হয়েছে, আমি সব ঠিক করে নিই।
ए वो नहीं, विकास नहीं है,
फोन कीजिए, फोन कीजिए।
এদিকে তো কেউ বসতে পারবে না,
विकास आते नहीं।
সবাই আসছে, এখানে একজন বসতে হবে।
আমি ওই জন্য বললাম যে পাতা কিনো না, কলা পাতা নিয়ে আও।
আর যার লাগবে নিয়ে নেবে।
হ্যাঁ, খেতেই আমি কলা পাতা কোথায় আছে? নিচে বাড়ি।
आओ आओ आओ।
মাম দেবো?
দয়া করে আমাকে বাবু বলবেন না, আমি একজন সামান্য লোক। বাইরে টাঙানো সাইনবোর্ড দেখুন, লেখা আছে অন্নপূর্ণা হোটেল। কিন্তু এই তল্লাটে সবাই বলে হরির হোটেল।
অমিতদা কোথায়?
ঠিক এই সময় আমার মনে পড়ে গেল, আজ বেলা 11টায়
সোমনাথদা দেবো?
এই রাহুলদাকে ইয়ে দাও, মাংস ঝোল কি নেবে দেখো।
খেয়েছি, তারপর ট্রেনে বাড়তি এক বিস্বাদ চা, আর একই সময় ডাল ভাত মাছের ঝোল মিশ্রিত
সোমনাথদাকে দিয়ে দিই।
অন্ধকার আসছে কেন?
লোভনীয় খাদ্যের তীব্র ঘ্রাণ আমার বাঙালি পেটে প্রচন্ড ক্ষুধার উদ্রেক বলল।
অন্ধকারই তো আবার কি। মার ও আপনি ওইখানে
তাড়া নেই তো?
শটান হোটেলে ঢুকে কাছের বেঞ্চে বসলাম।
এই জিয়াদি ওদিক দিয়ে করো, আমাদের যেরকম ভাবে আমরা ভিডিও করছিলাম।
ব্যাগটা এক পাশে রেখে বললাম, আমার খুব খিদে পেয়েছে, শিগগির ব্যবস্থা করুন হরিবাবু, ডাল ভাত যা হোক একটা।
এনাকে ভাত লাগবে মনে হয় কাকিমা।
হরি ডাকল, খেদা, ও খেদু, এই ঘুমলি নাকি? ভেতর থেকে ঢোলা হাফ প্যান্ট পরা একটা নাদুস নুদুস গোলগাল গড়নের যুবক এসে এক গাল হেসে বলল,
কাকিমা মালতি দেবো?
দাঁড়া, রায়তাটা তুলি।
মালতির পাতাটা অনেক বড় হয়ে গেছে,
দাঁড়া দাঁড়া, রায়তাটা তুলি।
আর দুমুঠো চাল বেশি করে দিই, হ্যাঁ, আর তরকারি তো অনেক আছে।
অনেক বড় পাতা পড়েছে।
হরি বলল, তাহলে স্যারকে একখানা পুরো মেরি দে।
ও এখন খেতে চায় সুকুমারটা বসবে না? না, ও আমাদের সাথে বসবে। হ্যাঁ,
কিছুক্ষণের মধ্যে গোগ্রাসে এক থালা ভাত, ডাল, তরকারি, মাছ পরম তৃপ্তিতে খেয়ে ঢেকুর উঠল।
তুমি কি ঠান্ডা জল খাবে রিয়া? বন্ধ করে দাও জিয়াদি, জিয়াদি বন্ধ করে দাও জিয়াদি।
হাত মুখ ধুয়ে এবং মুছে বললুম, অপূর্ব।
আমার মাংস খাওয়াই হয় হবে না। দিয়ে দে না, দিয়ে দে না। এই যে একটু এবার ভিডিও করো। কাকে দেবো কাকিমা?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি নিয়েছেন?
রাইস লাইট প্লিজ।
এটা কি করছেন? পরিবেশ করছেন আপনি? এটা রাইস,
কি দেবো? হ্যাঁ হ্যাঁ, ও বাবা ওইদিকে আছে, যাচ্ছি। এখানে মাংস দিয়েছি। হ্যাঁ এদিকে দিয়েছি, ও কাকিমা নেবে না, ওইদিকে দাও।
এটা চিকেন পরিবেশন হচ্ছে।
জিয়াদিকে দাও, ঝুমাকে দাও।
আপনি কি পরিবেশন করছেন ম্যাডাম?
তোলো।
আমি আবার নিতে যাচ্ছি না,
আপনি কি করছেন পরিবেশন? আপনি কি করছেন?
আমি পরিবেশন করছি না, আমি আমার হাজবেন্ডকে খাবার দিচ্ছি।
ও গুড, হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড জিন্দাবাদ।
জিন্দাবাদ। দেখি
এই তুই কি করতেছিস? তুই মাকে খাওয়াচ্ছিস? Very good girl. দাদা খাওয়া হয়েছে? কি খেয়েছেন?
এই হাড্ডি ভাত,
হাঁটি বাদ। এই তুই খেয়েছিস?
ডাল ভাত, ডাল ভাত, ডাল ভাত।
কি খেয়েছিস? गुड। ये हमारा प्रिय विकास साहब हैं, उनकी मैम साहब खिला रही हैं हाथ से। की प्लेन राइस और चिकन? ए चिकन दे बाबू।
चिकन आएगा अभी।
कर रही हैं ओ मैम साहब। ये है, ये आज का यंग बॉय and I am old man.
বাবানকে ওপর দিয়ে শশা দিয়ে দাও।
माम के पास चले जाइए।
এই যে ছাদে সবাই মিলে গোল করে খাওয়ার এই যে মজাটা, এটাই হচ্ছে কজন পায়। তো চলো আমাদের আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা, গুড নাইট।